আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে নতুন যারা আসবেন সার্বিয়াতে, তাদের নিয়ে কিছু পরামর্শ আর কি। যারা আসবেন কি নিয়ে আসবেন বা এখানে কি বাংলাদেশ থেকে কি নিয়ে আসা উচিত, হ্যাঁ, এগুলা নিয়ে আর কি আপনাদের সাথে একটু শেয়ার করব, যাতে আপনাদের এই দেশে আসতে সাথে আনলে আর পরবর্তীতে অন্তত 2-4-6 মাস কোনো অসুবিধা যাতে না পড়া লাগে আর কি।
অসুবিধা নেই।
হ্যাঁ, কারণ যেটা আমরাও ফেস করতেছি, আমরাও অনেক কিছু আনি নাই, যার কারণে আমরাও আসলে এখন দুর্ভোগ পোহাতে হচ্ছে আর কি, যেহেতু এটা ঠান্ডা দেশ। তো আমার সাথে আছে জুয়েল ভাই। ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে কি কি নতুনদের জন্য কি কি আনা প্রয়োজন বা কি কি পরামর্শ থাকবে, হ্যাঁ, এটা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুয়েল, বাড়ি কুমিল্লা ১৪ গ্রাম, ১৩ নং জগন্নাথ ইউনিয়ন। প্রান্ত ভাই একটু আগে একটা কথা বলছিল নতুনদের নিয়ে এখানে আলোচনা করার জন্য পরামর্শ কি কি যাদের বিষয় হয়েছে তারা কি নিয়ে আসবে বা কি নিয়ে আসা প্রয়োজন নাই তা নিয়ে।
জি জি।
আমি এখন সংক্ষিপ্ত কয়েকটা কথা বলি, আসলে ভিডিও নইলে অনেক বড় হয়ে যাবে, অনেক কথা বললে বলার অনেক কথা আছে।
না, যেগুলা আসলে প্রয়োজন মানে সেগুলো একটু জানান।
হুম। এখন আপনাদেরকে আমি সর্বপ্রথম বলতে চাই, আপনারা কসমেটিক্স আইটেম আনার প্রয়োজনই নাই। বাংলাদেশি টাকার চাইতে এখানে আরো দাম কম Cosmetics item.
ঠিক ঠিক, কম। হুম,
ওটা নিয়ে আসলে আপনার লোশন বা ক্রিম বা হিজিবিজি তেল-টেল এগুলো আনলে আপনার ব্যাগটা ভারী হবে, ওয়েট ভারী হয়ে যাবে।
ওয়েট বেড়ে যায় আর কি, হ্যাঁ।
সো আমি মনে করি এটা না আনাই বেস্ট। যদি আনেন শীতের কাপড় কিছু আনবেন, আর জিন্স প্যান্টের চাইতেও ট্রাউজার, যেটা উলের মোটা ট্রাউজারগুলো আনলে এখানে সবাই ট্রাউজার পরে, ট্রাউজারটা কমফোর্টেবল এবং কি জিন্স আনার প্রয়োজন আপনার ২টা বা ৩টা জিন্স আনলে এনাফ।
হুম, না কিছু জিনিসও আনা দরকার, <clears throat> মানে কাজের ক্ষেত্রে কিছু জিনিসও লাগে আর কি।
আর আপনার Jacket বা ট্রাউজার এগুলো আনলে সবচেয়ে বেস্ট আমি মনে করি।
আচ্ছা আচ্ছা। <clears throat> আচ্ছা আচ্ছা।
তারপর আপনার আর কসমেটিক্স আইটেম আমার মতে না আনাই ভালো। আর চাউল, <chuckles> যে এটা আসলে অনেকে হাস্যকর মনে করবেন, কিন্তু আসলে তারপর বুঝবেন এদের চাউল খাওয়ার মতো না। এগুলো আপনার এমনি গরম পানিতে দিলে একদম আটা হয়ে যায়। সো আপনারা যদি ৫ কেজি চাউল আনেন অন্তত কয়দিন চলতে পারবেন?
না, এটা আসলে ওই অন্তত 2-4 মাস চলার জন্য আর কি, বা কিছুদিন, হ্যাঁ, ওই ওই চাইলেও খাওয়া যাবে, কিন্তু সময় লাগবে তো, যেহেতু আমরা ওইগুলা খেয়ে অভ্যস্ত না।
চলতে পারবেন, অ্যাডজাস্ট হয়ে যাবে আশা করি। হ্যাঁ, অ্যাডজাস্ট হয়ে যাবে। আর যেহেতু রোজা শেষ, এখন আমি বলবো যে না হলে বলতাম বুট আনার জন্য।
হ্যাঁ।
২ কেজি বা ৩ কেজি বুট আনলেও আপনারা আরামসে ইফতার করতে পারতেন।
হুম হুম।
কিন্তু এখন আমি মনে করি প্রয়োজন নাই বুট।
<clears throat>
আপনার শুধু চাউলটা আনলে আর মশলা, গরম মশলা যেটা, ওটা আনলে অনেক বেস্ট। এদেশে আবার গরম মশলার অনেক দাম।
না, হ্যাঁ, এখানে আবার ওই যদিও হলুদ পাওয়া যায়, কিন্তু মরিচ আমরা পাইছি, মরিচ আবার মিষ্টি হয়, হ্যাঁ।
হলুদ পাওয়া যায়, মরিচের ঝাল নাই আবার এদেশে, মিষ্টি একদম।
তো চেষ্টা করবেন, মনে হয় এটা ভালো হয় না, ওই যে কিছু গরম মশলা যেমন রাঁধুনি বা অন্যান্য যে ব্র্যান্ডগুলার মুরগির মশলা, তারপর গরুর মশলা, এগুলো আনলে ভালো হয়।
মরিচ আর গরম মশলা এনাফ। বিফ বা চিকেনের জন্য আনলে
আর এই দেশে আসলে কাঁচা মরিচ পাওয়া যায় না, হ্যাঁ, যেগুলো আছে সবই ক্যাপসিকাম আর কি।
আর যারা আসবেন তাদের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ দেখা হবে, আসুন, দোয়া রইল।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
তো বুঝতেই পারলেন আসলে ভাই যেটা বললো। তো আমি আসলে সংক্ষিপ্ত একটু বলে দিই। এদেশে তেমন কোনো কিছু পাওয়া যায় না আসলে, হ্যাঁ। যেমন আপনার মরিচ পাওয়া যায়, শুকনা মরিচ, যেটা আমরাও কিনছি, কিন্তু সেই মরিচটা আসলে ঝাল হয় না, হ্যাঁ, মিষ্টি। হলুদ পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে আপনার অন্যান্য যেগুলা লাগে আদা পাওয়া যাচ্ছে, কিন্তু গরম মশলা বলতে কিছু নাই। তো চেষ্টা করবেন দেশ থেকে কিছু গরম মশলা কিনে ভাঙায়া পাউডার করে নিয়ে আসতে আর কি। আর অথবা রাঁধুনি রেডিমিক্স যেগুলো পাওয়া যায় আপনার হচ্ছে ওই মুরগির মশলা বা গরুর মশলা বা মাছের মশলা, এগুলো চেষ্টা করবেন কিছু প্যাকেট যেগুলো প্যাকেট আকারে পাওয়া যায় ওগুলো নিয়ে আসতে আর কি। তো সেক্ষেত্রে আপনাদের খাওয়া দাওয়া আর অসুবিধা মানে পড়তে হবে না আর কি, হ্যাঁ।
যাও কি আল্লাহ ভরসা,
কারণ আপনি আসার পরপরই আসলে এখানকার সব কিছু তো বুঝবেন না, হ্যাঁ।
আপনারা আমাদের ভাই না। তবে ফিল করছি আমি একটা ডিম দিলে তো বাদ দিয়ে
তো মানে কোথায় বাজার বা কোথায় কী পাওয়া যায়, যেমন সবজির খুবই অভাব, হ্যাঁ। তো এখানে বেশিরভাগই ওই মাছ মাংস এগুলাই খাওয়া লাগতেছে, হ্যাঁ।
ইলিয়াস ভাই একটা ডিম রাখলে আসলে ভালো হতো না?
মাছ বলতে আসলে ওই সামুদ্রিক মাছগুলাই পাওয়া যায়, হ্যাঁ, তো ওইগুলাই খাওয়া লাগতেছে। আমরা আজকে আসছি প্রায় 12 দিন, আমরা ওইগুলাই খাচ্ছি আর কি, হ্যাঁ।
তাহলে ইয়ে করে দেন ভাই, ওটা একটা বলে দেন।
তা আপনারা চেষ্টা করবেন মাছ রান্নার জন্য মাছের মশলা, তারপরে মুরগি রান্না করার জন্য মুরগির মশলা, গরুর মাংস পাওয়া যায় কিন্তু এখানে একটু সেফ, মানে গরুর মাংসটা খুব দেখে শুনে কিনা লাগবে, যেহেতু এখানে শুকরের মাংস বেশি পাওয়া যায়, হ্যাঁ, দেখতে গরুর মাংসের মতোই কিন্তু এগুলো বেশি পাওয়া যায়।
এটা কইলা। ও হ্যাঁ, বিফটা আমার জন্য কইলো ট্রাই কইরা।
তো এটা হচ্ছে আপনারা যদিও কিনেন না খাওয়াটাই ভালো, আর একান্তই খালে এটা যাচাই বাছাই করে খাওয়াটা মানে ভালো হবে আর কি, হ্যাঁ। যেহেতু আমরা মুসলিম, আমাদের জন্য শুকর খাওয়া তো হারাম, হ্যাঁ। তো চেষ্টা করবেন যখনই আসবেন ওই 4-5 কেজি চাউল, হ্যাঁ, সাথে ময় মশলা, হলুদ মরিচ আর ওই যে রেডিমিক্স মশলাগুলো কিছু নিয়ে আসলে আশা করি অন্তত 2-4 মাস আপনাদের আর আসলে কোনো হ্যাসেল পোহাইতে হবে না। পরবর্তীতে আস্তে আস্তে এদিকের মানে পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবেন, হ্যাঁ। তো ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
একটা চমৎকার হয়েছে এই ভিডিও।